আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুর নবী। আমি পড়ালেখা পঞ্চম শ্রেণী পাস। আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়ি তখন আমাদের সংসারে কিছুটা অভাব ছিল। তখন আমার বাবা কিছু জমি ছিল। তখন আমি চিন্তা করলাম, বিভিন্ন জায়গায় গেলাম, দেখলাম, দেখি আমার শ্বাসের প্রতি আগ্রহী হই, কৃষি সবজি চাষের প্রতি। তখন আমার কোনো অর্থ ছিল না। আমি দ্বীপ উন্নয়নের মাধ্যমে কিছু টাকা লোন নিছি। লোন নিয়ে আমি চাষাবাদ শুরু করছি। এই চাষাবাদ করতে করতে দুই হাজার ষাট সাল থেকে এখন এই পর্যন্ত আমি দ্বীপ উন্নয়নের সাথেই আছি। আমি টমেটো চাষ আছে, কাঁচামরিচ আছে, ফুলকপি আছে, করলা আছে,
সিম।
সিম আছে। আমি প্রত্যেক বছর পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি হয়। তার থেকে লেবার খরচ, সার খরচ, কীটনাশক খরচ যায় আমার আড়াই লক্ষ তিন লক্ষ টাকার মতো ঠিকই লাভবান হয়।
লাভবান হয়। তো দ্বীপ উন্নয়ন সংস্থার সম্পর্কে আপনি একটু বলেন।
দ্বীপ উন্নয়ন সংস্থার মাধ্যমে আমি লোন নিছি। লোন নিয়ে আমার চাষাবাদ শুরু করছি। আমার কিছু দ্বীপ উন্নয়নের প্রথম প্রথম কৃষি কর্মকর্তারা আসতো, কিছু পরামর্শ দিত। এদের উদ্যোগে আমি ভালো একটা চাষাবাদ করতে পারছি। আমি কিছু শিখছি। এরা মাঝে মধ্যে আসি ইয়ে করতো, পরামর্শ দিত, পরামর্শ দিত, কৃষি পরামর্শ দিত।
মানে আপনাকে পরামর্শ দিত, কৃষি পরামর্শ। হ্যাঁ, এখন আপনি কি করতেছেন? আপনার একটা টমেটো চাষাবাদ দেখলাম
আমার এখন টমেটো আছে, সাইডে কাঁচামরিচ আছে, ফুলকপি আছে এবং মিশ্র চাষ আছে, ফুলকপি, করলা, সাইডে সিমের চাষ আছে। সর্বদিক মিলে আমার এখন পুরোটা একশো ষাট ডিসিম জমি চাষাবাদে আছে।
আপনি করতেছেন।
হ্যাঁ, আমি এই বছরও দ্বীপ উন্নয়ন থেকে এক লক্ষ টাকা ঋণ নিছি এই চাষাবাদের জন্য।